আচ্ছা, কালকের আমি টিনুকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা আধা অধুরা ছিল, মানে অনেক কিছু আমি পয়েন্ট মিস করে গেছি, সেগুলো আজকের বলবো। তার সঙ্গে আজকের ও যে ভিডিওটা দিয়েছে সেটা নিয়েও কিছু বলবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে আমি একটা মারুকে নিয়ে করা ভিডিও ছাড়লাম, আর তারপরে আমি এই ভিডিওটা করছি। কখন এই ভিডিওটা পাবলিশ করবো জানি না, তবে চেষ্টা করবো একটু পরেই ভিডিওটা পাবলিশ করে দিতে। তোমরা তোমাদের সময় মতো দেখে নিও, আমি আমার সময় মতো পাবলিশ করে দেবো, তোমরা তোমাদের সময় মতো দেখে নিও, তাই না? হ্যাঁ, এরকমই তো। তো যাই হোক, কালকের অনেক কিছু আমি মিস করে গেছি, তো সেটা নিয়েই কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে মনে শান্তি রাখবার জন্য আবার লোকনাথ ধামে বা লোকনাথ বাবার মন্দিরে গেল আমাদের টিনু সুন্দরী। এখন ব্যাপারটা হচ্ছে, যখন আমাদের মনে শান্তি থাকে না, আমাদের মন অশান্ত থাকে, তখনই আমরা এরকম জায়গায় যাই যেখানে আমরা ভগবানের মানে কাছে গিয়ে নিজেদের মন শান্ত করার চেষ্টা করি, ঠিক আছে? নর্মালি আমরা এই যে পুজো পার্বণ হয় যেগুলো অকেশনালি, হ্যাঁ, যে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এগুলো এগুলো আমরা আরাধনা করি, দেবীর আরাধনা করি। কিন্তু এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে দুর্গা পুজো একটা ফেস্টিভ মুডে থাকি আমরা, তখন আমাদের প্রথম পুজো তো, তখন আমরা কি করি বলো তো, মানে সাজা গোজা, খাওয়া, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এই ব্যাপারগুলো এত বেশি হয়ে যায় আমাদের মধ্যে, হই হুল্লোড়টা এত বেশি যে আরাধনা বা দেবীকে যে আমাদের মনের ভাব ব্যক্ত করার যে ব্যাপারগুলো, সেগুলো সেইভাবে হয় না, সে উঠতে পারে না। হ্যাঁ, এবার তাহলে কেউ কি করে না? হ্যাঁ হয়, অনেক জায়গায় হয়, বাট আমরা যারা বারোয়ারি পুজো বা এইসবগুলো দেখে বেড়াই তাদের কথা বলছি। এবার যারা বাড়িতে পুজো করে বা ধরো যাদের হচ্ছে মন্দিরে পুজো হয় বা যাদের ধরো একদম ঘরোয়া টাইপের পুজো হয়, সেটার মধ্যেই নিমজ্জিত থাকে, তাদের ক্ষেত্রে হয়তো সেটা ওরকম ব্যাপার না, অনেকটা আরাধনা সেখানে হয়। বাট আমাদের মতো লোকেদের ক্ষেত্রে ব্যাপারটা ভীষণ ওই ঘুরে বেড়ানো, হল্লা, পুজো পার্টি, খাওয়া, ড্রেস পরা, এগুলোতেই ব্যস্ত হয়ে যায়। তাই প্রপার মন শান্ত করার জন্য আমাদেরকে কোথাও না নির্জনে গিয়ে ঠাকুরকে ডাকতে হবে, ঠিক আছে? যেমন ধরো কালী পুজোর কথা বলছি, আমি স্পেশালি কালী পুজোয় কোথাও খুব একটা ঘুরতে ফুরতে যাই না, মানে ঘোরাঘুরি নেই। তার কারণ হচ্ছে এখন আর আমাদের এই আশেপাশে খুব একটা কালী পুজো হয় না, ওই একটা দুটো কালী পুজোর জন্য সেরকম একটা বেরোনোর ব্যাপার থাকে না, ছেলেও বেরোয় না, আমিও খুব একটা বেরোই না। ছেলে ওই ওর বাবা থাকলে হয়তো এদিক ওদিক একটু আধটু দেখলো। তো কালী পুজো স্পেশালি কোথাও আমরা সেইভাবে বেরোই না। তাই কালী মন্দিরে যাওয়াটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সেইখানে গিয়ে কিন্তু আমি আমার মনের ভাব ব্যক্ত করি মায়ের কাছে, এটা আমি করি স্পেশালি, ঠিক আছে। তো আমি দেখলাম যে টিনুদের ক্ষেত্রে কালী পুজোয় ঠাকুর দেখাটাও সেরকম ব্যাপার। তাই মন শান্ত করার জন্য যে ভগবানের কাছে যেতে হবে, আরাধ্য ভগবানের কাছে গিয়ে আমাকে যে প্রার্থনা করতে হবে, এটার জন্য একটা নির্জন নিস্তব্ধ মানে মানসিক নিস্তব্ধতা। ওখানে কি লোকজন নেই? ওখানে তো লোকজন ভিড়, সবাই এ করছে, তো এটার ব্যাপার। তবে স্পেশালি টিনু এটা একটা কন্টেন্ট করবার জন্যও গেছে, কারণ দেখো প্রতিদিন নালে কি কন্টেন্ট করবে, কোনোদিন লক্ষ্মী পুজো, কোনোদিন ভাইফোঁটা, কোনোদিন এই অকেশান, কোনোদিন ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া, তারপর কন্টেন্ট করতে হবে। তো ডেলি লাইফস্টাইল সো বোরিং, কারণ টিনু নিজের হাতে সেরকম একটা কিছু করে না, তো ওদের বাড়ির কী লাইফস্টাইল দেখাবে, তার জন্য এই ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া এগুলো কন্টেন্ট বেশি। তো এটা অবশ্যই টিনু লোকনাথ ধামটাও একটা কন্টেন্ট করেছে। বাই the way টিনুর ইচ্ছা হয়েছে বলে টিনু যাওয়ার কথা বলেছে এবং পুকুকে বলেছে আর ওর মাকে বলেছে, ওরা যেতে রাজি হয়েছে, ঠিক আছে। অথচ টিনু জানে না যে কচুয়াতে নাকি অন্য কোথায় যাবে, মানে ওদের ওখান থেকে কচুয়া চাকলা দুটোই কাছাকাছি, খুব বেশি দূর নয় যেটা বুঝলাম। হ্যাঁ ট্রেনে করে অবশ্যই যেতে হয়, তো দুটোই ওদের কাছাকাছি যেতে হয়, তাই জন্য কচুয়াতে যাওয়া হবে না চাকলাতে যাওয়া হবে সেটাও জানতো না, তার জন্য মাকে জিজ্ঞেসে করছিল। হাস্যকর, অতি হাস্যকর, কারণ ও নিজেই তো বলেছে যাবে বাবার কাছে, তো ও তো জানে কচুয়াতে যাব না চাকলায় যাব, কারণ আমাকে তো যেতে হবে, আমি চেয়েছি, তাই সেখানে মাকে জিজ্ঞেস করে বেকার কথা। আচ্ছা এবার আরেকটা জিনিসে আমি প্রচণ্ড বেশি অবাক হয়ে গেলাম, প্রচণ্ড বেশি। সেটা হচ্ছে যখন কালকে টিনু ব্লগটার মধ্যে ভাইফোঁটার ব্যাপারটা করছিল, ঠিক আছে, তো সেইখানে একটা জিনিস নিয়ে খুব চর্চা হচ্ছিল, সেটা হচ্ছে ভাগ্নি, ভাইজি, বোনঝি, বঞ্জি হ্যাঁ বঞ্জি, ভাইজি আর ভাগ্নি, এটা নিয়ে কথা হচ্ছিল, ঠিক আছে। তো আমি অবাক হয়ে গেলাম, টিনুর মা আমাদের বয়সী তো হবে, মানে আমাদের থেকে মানে কচি হবে বলে তো আমার মনে হয় না, ঠিক আছে, আমাদের বয়সীই হবে। তো সে একটা গ্রামীণ জায়গায় থাকে, সে রিলেশন কোনটা কাকে কি বলে সেটা জানে না, দাঁত বের করে কোনটা হয় জানে না। হ্যাঁ আশ্চর্য লাগে, ন্যাকামির একটা লিমিট আছে আপনার, আপনি ন্যাকামি ছাড় ছাড়িয়ে চলে গেছেন। মানে বঞ্জি না ভাইজি সেটাও আপনি জানেন না, আর ভাগ্নি না বঞ্জি ভাইজি কোনটা আপনি জানেন না, মানে অবাক লাগে। টিনুও জানে না, টিনুর দাদাও ভুলভাল বলছে, টিনুর মাও, মানে ন্যাকামির চূড়ান্ত আপনাদের ফ্যামিলি বাইরি। সত্যি কথা, সত্যি কথা বলছি, মানে আমি অবাক হয়ে গেলাম। তো প্রথমে ভুলবশত ভাগ্নির কথা বলেছে, মানে হচ্ছে ভাগ্নি মানে টিনুর দাদার সম্পর্কে, টিনুর যদি কোনো মেয়ে হয়, ঠিক আছে, তবে সেটা ভাগ্নি হবে, ঠিক আছে। আচ্ছা, সেখানে টিনু যদি ওর দাদাকে, প্রথম কথা টিনু ওর দাদাকে আশীর্বাদ দিতে পারে না, ছ্যাবলামির একটা লিমিট আছে, সব জিনিস ছ্যাবলামি করা যায় না, এটা একটা সিরিয়াস ম্যাটার, কারণ ভাইফোঁটা তো একটা সিরিয়াস ম্যাটার। তো সেখানে এই ছ্যাবলামিটা হয় যে আমি তোকে আশীর্বাদ করছি, হ্যাঁ আশ্চর্য লাগে, আশীর্বাদ করার এলিজিবিলিটি থাকতে হবে। একটা ছোট বোন কখনো দাদাকে আশীর্বাদ করতে পারে, যতই তাবলা হুবদো হুবদো ভাই ভাই হোক। আচ্ছা, সেখানে কি না একটা সুন্দর মতো ভাইজি, সেটা বলতে পারছে না, ও বলছে বোনঝি, কেউ বলছে ভাগ্নি, বোনঝি মানে বোনের ঝিকে বলে, ভাইঝি মানে ভাইয়ের ঝিকে বলে, ভাগ্নি মানে ননদের একে বলে, ননদের ছেলেপুলেকে করে বলে। আর ওইদিকে তোমার হচ্ছে দাদা যদি তার বোনের ছেলে মেয়ে হয় তাহলে সেখানে ভাগনা ভাগ্নি হয়, ঠিক আছে। তো সেই জায়গাগুলো ওরা জানে না, তাহলে ভাবতে পারছো এদের কি অবস্থা, সেটা নিয়ে ছ্যাবলামি তোর হোক। আচ্ছা, বাই the way, সেই সময় পুকু ক্যামেরা করছিল মনে হয়, পুকু বলছে good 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 good, মানে এই ভাগ্নির ব্যাপারটা, মানে টিনুর যদি আবার বাচ্চা কাচ্চা হয় তবে, তো টিনুর তো এখনও নতুন করে বড়বড়ই আবার ঠিক হলো না, এর মধ্যে আবার ভাগ্নির গল্প চলে এলো। একটা ছেলে জন্ম নিয়ে জন্ম দিয়ে সেটাকে টেক কেয়ার করলো না, যে কারণেই হোক তার দেখার রাইটস ছেড়ে দিল, তাকে পাওয়ার রাইটস ছেড়ে দিল, এখন আবার ভাগ্নির গল্প চলে এলো। মানে এরাই পারে, মানে জন্মালো, তারপরে দু চার দিন থাকলো, তারপরে তার দায়িত্ব ছেড়ে দিলাম, আবার নতুন করে জন্মানো, মানে জন্মানোর ব্যাপারটাতেই গুরুত্বপূর্ণ, তারপরে তার রেসপন্সিবিলিটি। যেমন সেদিনকেই একটা ব্লগে দেখছিলাম, বলছে যে বাচ্চা কাচ্চা, মনে হচ্ছে রিনির একটা ইয়েতে দেখছিলাম, রিনি বলছিল সবাই মা বাবা হওয়ার উপযুক্ত নয়। ঠিক কথা বলেছে একদম, হ্যাঁ ঠিক কথা, যে সন্তান তুমি পৃথিবীতে আনতেই পারো, তারপর যদি তার প্রপার কেয়ার না করতে পারো সব দিক দিয়ে, তাহলে কেন আনছো, কেন একটা বাচ্চাকে নিয়ে এসে ঝামেলায় ফেলছো? একজন সেদিনকে বলছে যে রাস্তায় যারা আছে, হুম রাস্তায় যারা থাকে তারা দেখবে কিছু হোক না হোক দুটো তিনটে চারটে করে তাদের বাচ্চা কাচ্চা, কেন তোরা নিজেরা সাফার করছিস, আবার পৃথিবীতে বাচ্চা কাচ্চা নিয়ে এসে তাদের সাফার করার কি মানে হচ্ছে, মানে তাদের সাফারিং করানো? তাহলে চারটি বাচ্চা হলেই হলো, তাদের যদি রেসপন্সিবিলিটি নিতে না পারিস। এবার এটা বললে অনেকে কেড়ে কেড়ে করে ছুটে আসবে। আমি একটা জিনিস বুঝি, মানে একটা ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা তখনই নেওয়া উচিত যখন তারা সব দিক দিয়ে এলিজিবল। এই যে আমাদের পশপ্যালেটের রিয়াঙ্কা এখনও বাচ্চা কাচ্চা নেয়নি, সেই নিয়ে অনেকে ওদেরকে বলে, ও বলে যে না ওর হাজব্যান্ড এখনও তৈরি নয় বাচ্চা কাচ্চা মানুষ করবার জন্য। তা ঠিকই বলেছে, খেলার পুতুল।
শুলাম বসলাম হয়ে গেল, আচ্ছা ব্যাস বাবা মা হয়ে গেলাম ব্যাস, কোনো দায়িত্ব নেই, কিছুই নেই। আমি তো মনে করি সত্যি দায়িত্ব নেওয়ার মতো তৈরি হলে তবেই বাচ্চা কাচ্চা নেওয়া উচিত। এখনকার জেনারেশনে মানে ওরা অনেক ম্যাচিওর, আমার খুব ভালো লাগে ব্যাপারটা যে ওরা অনেক বোঝদার, সব কিছু ইহুই হয়ে যায় না। একটা বাচ্চা ঠিকমতো মানুষ করতে পারবো না, তার মেনটেনেন্স করতে পারবো না, তার মানসিক জায়গাটা কিন্তু না, একটা বাচ্চা নিয়ে নিলাম, তারপরে আমরা আমাদের মতো করে ডিসিশান নিয়ে নিলাম, একটা ভুল দাম্পত্য জীবনে একটা বাচ্চাকে নিয়ে এসে তাকে সাফার করানোর মানেটা কি? সে বাবা করাক মা করাক যেই করাক, হ্যাঁ। তো যাই হোক, আবার দাঁত বের করছে তার মধ্যে ভাগ্নির গল্পে খুব আহ্লাদে আটকানা হয়ে গেছে, মানে কি বলবো, যেন বিয়ানোটাই বড় ব্যাপার। আচ্ছা, তো যাই হোক, সেই ভাইজি পর্ব চললো। ভাইজি পর্বতে এবার টিনুর মায়ের ডিম্যান্ড, হ্যাঁ, যেন টিনুর মতো বাচ্চা মানে হয়, টিনুর মতো হয় মানে টিনুর মতো সুন্দরী হয়। আচ্ছা তোমরা জানো, হ্যাঁ, পিসিমাসির মতো কিন্তু হয় কি, হয়তো অনেকেই হয়। তো এখানে টিনুর মা কেন বলছে? কারণ টিনুর মা বাবার তুলনায় টিনুকে অনেক সুন্দর দেখতে, এবং সেটা আমরা বুঝি ওর ঠাকুমার থেকেই পেয়েছে। তবে টিনুর বাবার ছোঁয়াও কিছু আছে, টিনুর মায়ের ছোঁয়া কিছু পায়নি। এবার মেয়ে ওনার সুন্দরী হয়েছে, গায়ের রং ধলো হয়েছে, দেখতে মিষ্টি হয়েছে, ওই জন্য ওনার এক্সপেকটেশান যে ওনার ছেলে তাবলা মুখো, ওনার বৌমা এইরকম, কিন্তু ওদের সুন্দরী মেয়ে হবে, এবং সেটা যেন আমার টিনুর মতো হয়, মানে দেখতে অতটাই সুন্দর হয়। না হওয়ার কিছু নেই, অনেক সুন্দর বাবা মার ছেলে পুলে খারাপ দেখতে হয়, মানে দেখার দিক দিয়ে, আবার অনেক খারাপ দেখতে বাবা মার ছেলে পুলে অনেক সুন্দর দেখতে হয়, অনেক আছে, অনেকেই আছে। কিন্তু তার মানে আপনি এক্সপেক্ট করতে পারেন সেটা? হ্যাঁ। আচ্ছা বাই the way একটা কথা বলি তোমাদেরকে, আমার ছেলে না খুব মানে গায়ের রং খুব ফর্সা হয়েছিল যখন হয়েছিল, এখন তো রোদে তাপে আলাদা কথা। তো আমার গায়ের রং ফর্সা নয়, আমার বড় অত পরিষ্কার নয়, পরিষ্কার আমার থেকে বেশি, কিন্তু আমার শাশুড়ি আমার ভাসুর এরা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ফর্সা ছিল। এইবার আমার ছেলে এতটাই সাদা হয়েছিল যে ওর যখন একবার হসপিটালাইজড হয়েছিল, সেই সময় থাকতে হয় না বাচ্চার কাছে, মানে বললে বিশ্বাস করবে না, আমার মাকেও খুব সুন্দর দেখতে ছিল। আমার মা খুব ফর্সা নয়, কিন্তু গায়ের রঙটা পুরো মাগুরে আর খুব সুন্দর চোখ নাক মুখ, খুব সুন্দর দেখতে ছিল আমার মাকে। তো এবার আমি ছেলেকে নিয়ে বুঝতে পারছো তখন শরীর খারাপ ছেলের, মা তো পাগলের মতো অবস্থা, আর আমার মানে কোলে তখন বাবু। এবার ওকে নিয়ে আসি, তো সবাই ওখানে জিজ্ঞেসে করছে, মানে যারা ওই আয়া নার্স এরা, যে আমার মাকে ওর মা বলছে আমার ছেলে, আর আমাকে ওর আয়া বলছে, বুঝতে পারছো মানে কীরকম বুঝতে পারছো তাহলে? তো এইরকম একটা পরিস্থিতি মনে পড়ে গেল। তো বাবা মা খারাপ দেখতে বা ছেলেও অনেক সুন্দর দেখতে হয়, আবার বাবা মা ভালো দেখতে তাদের ছেলে মেয়ে খারাপ দেখতে হয়, দেখাটা এখানে ফ্যাক্টর নয়, কিন্তু হয় এখানে।
তাহলে এদের এক্সপেকটেশান দেখো, যেহেতু ওরা দুজনে সেই লেভেলে সুন্দর সুন্দরী নয়, অথচ ওনার মেয়ে সুন্দর হয়েছে, হ্যাঁ, আর সেই মেয়ের মুখ বেছে ওনার চ্যানেলেরও রেভিনিউ ইনকাম হয়, হ্যাঁ, ওনার চ্যানেলও চলছে নতুন করে, তো স্বাভাবিক মেয়ে এত কিছু করছে, তো ওই রকম মেয়ে চাইছে। ভাবতে পারছো? বলছে যে পিসির মতো যেন হয়। কি অবস্থা! তো পিসির মতো তো হতেই হবে, দেখতেও সুন্দর, ধলো একদম সুন্দর দেখতে, মিষ্টিমুখী, লোকের মন জয় করবে মিষ্টি মুখ দিয়ে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে মেয়ে তো একেবারে দরাজ দরিয়া, দিল খোলা, দিল খোলা মানুষ, সমস্ত কিছু উজাড় করে দিচ্ছে বাপের বাড়ির জন্যে, তাই না? বিশেষ করে মায়ের জন্য সেই দূর থেকে ছুটে এসে মায়ের সেবা করছে, বাবাকে পঞ্চাশ বার ডাকতে যাচ্ছে, বাবা আসছে না। তো সেরকম মেয়ে তো চাইবে, এরকম মেয়েই তো চাইবে না যে ইনকাম করবে আর আমাদের ভরে ভরে দেখবে, আর আমার তাবলাকে বসিয়ে রাখবো, তাই তো? আর বারবার দেখছি একটা জিনিস বারবার হাইলাইট করা হচ্ছে, বড় গাড়ি নিয়ে দাদা ছুটেছে, বড় গাড়ি নিয়ে দাদা ছুটেছে। একটু বেশিই দেখানো হচ্ছে যে দাদা প্রচুর ইনকাম করছে, এনারা ভাব দেখানো হচ্ছে, তাই না? হ্যাঁ, যাই হোক, এবার সেটা দেখলাম যে বললো মানে টিনুর মতো যাতে বাচ্চা কাচ্চা হয়, হ্যাঁ এটা। আচ্ছা, এইবার আমি এইটা বুঝে পাই না, লোকে বলে তোমাদের সুস্থ সবল বাচ্চা হোক, এটা বলে, কার মতো হয় সেটা কি বলে? আর যাই আমরা চাই আমরা তাই পাই, তাহলে এটা কি করে এক্সপেক্ট করছে? তার মা বাবার জেনেটিক জিনিসগুলো না হয়ে ওর মতো আগে হতেই হবে। খুব এক্সপেকটেশান। এই আমাদের ফুলমুন্দি বাবা নিজে একটা পেট থেকে সাদা বের করেছে, বিরাট ব্যাপার, বিরাট। এবার বলছে ওর বৌমাও যেন একটা সাদা বের করে ওর মতো, বিরাট ব্যাপার, আমার মেয়ের মতো যেন হয়, মেয়েকে নিয়ে প্রচুর গর্ব। আচ্ছা, মেয়েকে দেখতে খুব সুন্দর, মেয়ে সমস্ত কিছু করছে, আর মেয়ের জন্য যে মানে সাফারিংটা আছে, মেয়ের যে সংসারটা হলো না, মেয়ের যে নতুন করে সেটেল হতে পারছে না, মেয়ের জন্য যে কত কিছু সমাজ থেকে শুনতে হচ্ছে, ওটা কোনো ব্যাপার নেই, ওটা হলেও অসুবিধা নেই নাকি? টাকা খরচা করলেই হলো। কি ফুলবন্দি বাগান কাকি, আমার না সুহানার। তো যাই হোক, এদের কিছু বলার নেই। বাই the way, ওইদিকে আমাদের ভক্তিবাবু তিনি আবার সেই স্টেটাস হ্যানা ত্যানা দিচ্ছে। শোনো, একদম পরিষ্কার, ভক্তিবাবুর সঙ্গে ফুলমুন্দির একদম প্রবলেম হয়েছে হয়েছে হয়েছে, আর সেই প্রবলেমটা সেই লেভেলে হয়েছে, ভক্তিবাবু পুরো বীতশ্রদ্ধ, সে বাড়ি মুখই হচ্ছে না, বাড়িতেই আসছে না, মানে যাতে ওনার মুখ দেখতে না হয়, বাড়িতেই আসছে না। আর এত বড় একটা লক্ষ্মী পুজো হলো, ঠাম্মি নেই বাবা নেই, ওদের লক্ষ্মী পুজো হলো। অনেকে বলছে টিনু নাকি ইচ্ছে করেই কন্টেন্ট করেছে লক্ষ্মী পুজোটা, হ্যাঁ, তার জন্যই ওর বৌমা বা মা অতটা ধারে ঘেঁষছিল না। এবং মা নাকি বলছিল যে টিনুর ভিডিওতে গিয়ে দেখো, মানে দেখতে পাবে কন্টেন্টটা। টিনুর মাকে আর কি ওই কন্টেন্ট করতে দেয়নি টিনু আর কি, ইনডাইরেক্টলি। হ্যাঁ, পয়সা খরচা করে আমি লক্ষ্মী পুজো করছি, কন্টেন্ট যদি ইনকাম না করতে পারি তাহলে কেন ধরাই করবো, মানে কন্টেন্টের জন্যই টিনু সমস্ত কিছু হাতে ধরে লক্ষ্মী পুজো করেছে, অনেকেই বলছে। দেখো নিন্দুক নিন্দুকেরা অনেক কথা বলবে কি, তাই না? তো যাই হোক, কারণ লক্ষ্মী পুজোটা মেনলি ওর বাপের বাড়ির, কিন্তু ওকে যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে করতে দেখা হলো তাহলে স্বাভাবিক লোকে বলবে, লোক তো কাহেঙ্গে, লোকের কা কামই হ্যাঁ কেনা কি। আচ্ছা, বাই the way, আর একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে আমাদের যে ওই যে ধানি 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 লঙ্কা, তারও তো ভাই আছে, তো সে কেন বাপের বাড়ি গেল না, সে কেন ফোঁটা দিল না? অনেকে বলছে যে ওর তো ওই প্রবলেম ছিল তার জন্য, অনেকে বলছে কেন ওর তো প্রবলেম কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো সেটা যাই হোক, এমনি তো বাপের বাড়ি যেতেই পারে, ফোটার সময় ফোঁটা নাই দিতে পারে, জামা কাপড় খাওয়া দাওয়া এগুলোতে তো ফোঁটা লাগে না, যে ফোঁটার জন্যে জামা কাপড় নিয়ে বাড়ি বাড়িতে গেল, সেখানে গিয়ে অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান, খাওয়া দাওয়া, জামা কাপড় দেওয়াটা হলো, ফোঁটাটা বাদ শুধু, হতেই পারে, এরকমও তো হয় অনেক জায়গায়। তাহলে এটা কেন হলো না? অনেকে বলছে যে মানে দেয়ার ভয়েতে যায়নি, আর অনেকে বলছে যে এই যে আমাদের খোকার মা বাবারই শুধু বদনাম হয়, এরাও তাই বাপের বাড়ি যেতে দেয় না। সেটা আমার মনে হয় না যে এরা বাপের বাড়ি যেতে দেয় না, এটা আমার একদমই মনে হয় না। তবে হ্যাঁ, হয়তো জিনিসপত্র কেনাকাটির ব্যাপারটা হয়তো হয়নি বা কিছু, সেই জন্য হয়তো যায়নি। হ্যাঁ, এটা তো ঠিক যে এই কিছু ক্লাসে আবার এরকম আছে, কিছু হোক না হোক ভাইফোঁটাতে একবার গিফট ফিফট নিয়ে যেতে হবে, শুধু যে তুমি ফল মিষ্টি নিয়ে ফুল মানে এই গিয়ে ফোঁটা দিয়ে আসবে সেটা কিন্তু হবে না। তো সেই জন্য হয়তো সেইগুলো সব জোগাড় করতে পারেনি। তাই বাই the way আমাদের কাছে ডিসক্লোজ হয়েছে টিনুর যে এই পাঁচশো টাকার ব্যাপারটা, মানে টিনুর দাদা যে টিনুকে পাঁচশো টাকা দিয়েছে আর সেটা যে ওই ভাইফোঁটার থালাতে রেখেছিল, সেটার ব্যাপারটা কি সেটাও বলি। সেটা হচ্ছে যে টিনু বলছিল ভাইফোঁটায় দিয়েছে, টাকা দিয়েছে, কিনবো কিনবো কিনবো, কিন্তু কেনা হয়নি। কেনা হয়নি বলে ওই পাঁচশো টাকাটা ও থালায় রেখেছিলো, মানে শুধুই পাঁচশো টাকাই দিয়েছে, মানে গিফটের জন্য আলাদা টাকা, আবার ভাইফোঁটার থালাতে আলাদা টাকা দেখে অনেকেই ভেবেছে দুটো ও দিয়েছে, কখনো পসিবল না। না, তা পাঁচশো টাকা ওর দাদা ওকে দিয়েছে, যেটার গিফট কেনা হয়নি বলে থালায় ও রেখেছে। আর মানে এরা এতটাই মানে কি বলবো কি বলবো যেটা আর কি মনে করে চলে, সেই সেই মোটোতে ওরা এগোয় না, এমনই মানে কীরকম অদ্ভুত পাবলিক এরা। এরা গেল যে কেনাকাটি করতে, কিন্তু গিয়ে দেখো ঠাকুর দেখে হো হো করে চলে এলো।
ওর মা ঠাকুর দেখবে বলে লাইনে হেনা তেনা করে হো হো করে চলে এলো। আবার পরের দিন গেল, সেখানে গিয়ে যেখানে যেটা পাওয়ার সেটা পায়নি, তাই আবার কেনাকাটি না করেই চলে এলো। মানে ওর দাদার টাকায় ও যেটা কিনবে সেটাও কেনা হলো না, ও দাদাকে যেটা দেবে সেটাও কেনা না। কেন ওরা জানতো না ভাইফোঁটা? তা অনলাইনে তো ওদের প্রচুর ডেলিভারি হয় প্রতিদিন, তো অনলাইনেই দাদার জন্য কিনতে পারতো, বা মলেও তো গিয়ে সেইবার কত কিছু কিনলো, তো দাদার জন্য একটা এক্সেস গেঞ্জি ফেঞ্জি কিনে রাখতে পারতো। মানে এদের বুঝে পায় না, উড়ো খায় গোবিন্দর মা, যেদিন মনে হচ্ছে সেদিন কিনতে যাচ্ছে। কেন একসঙ্গে কিনে রাখতে পারলো না? ওরা তো মলে গিয়ে কেনাকাটি করছিল, তো দাদার জন্য কিনে রেখে দিত, যখন ফোঁটা হবে তখন দেবে। না কি না ফোঁটা হবে কিনা ঠিক ছিল না, না আদৌ দাদা ফোঁটা নেবে কিনা ঠিক ছিল না। হ্যাঁ হ্যাঁ হতে পারে, কিছু বলার নেই। বাই the way, বড়রা আমাদের ছোটদের মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে, ঠিক আছে, আর ছোটরা বড়দেরকে প্রণাম করে। শুধুমাত্র ভগবানের গায়ে আমরা ধান দুব্য দিতে পারি, মানে পায়ে ঠেকাতে পারি, মানে প্রণাম করার সময় ধান দুব্য দিয়েই প্রণাম করতে পারি ঠাকুরের সময়। তো এখানে কীরকম হলো বুঝতে পারলাম না। আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে, ও একটা তাপ দিল, দেখবে প্রদীপের তাপ দিল কোথায়? মাথায় না, ওটা দিতে হয় বুকে, এরমভাবে বুকে ছোঁয়াতে হয়। এই যে মা আমাদের এ করে তাপ দেয়, এরম করে নিয়ে আমরা বুকে এরম পিঠে বুকে এরকম করে ছড়ায়। মাথায় তো এমনি ভগবান ভগবানের তাপ নিয়ে এসে এরম করে মাথায় দেয়, মাথায় দেয় এদিকে ওদিকে দেয়, ওদের বুকে ফিকে না, মাথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুব ক্যাজুয়াল ওরা, ওদের নিয়ম শৃঙ্খলা না। এক হচ্ছে ওই এদিকে ম্যান্ডু, ম্যান্ডুর মা দেখেছি, ওদের কোনো নিয়মও নেই, কোনো শৃঙ্খলাও নেই, হুজুং বাজুং করে করলেই হলো, শুধু ফুর্তি আনন্দ আমোদটাই বড়, হ্যাঁ মেন। আর এদেরও তাই, এদেরও নিয়ম শৃঙ্খলার ধার দিয়ে যায় না, কারণ মাটাই তো ঠিক নয়, মা কোনো নিয়ম শৃঙ্খলা শেখায়নি ঠিক মতো, তার জন্য ছেলেমেয়েগুলো ওরকম অপদার্থ তৈরি হয়েছে, কিচ্ছু নিয়ম শৃঙ্খলা ঠিক মতো জানে না, ভুল ভাল করে। এবার অনেকে বলবে তোমাদের নিয়ম আলাদা, ওদের নিয়ম আলাদা। আরে হ্যাঁ জানি, আমাদের নিয়ম ওদের নিয়ম আলাদা, সবার নিয়ম আলাদা হতে পারে, কিন্তু ওদের যা সিস্টেম সেগুলো কোনো নিয়মেই নেই, বুঝতে পেরেছেন তো? ওরা ওরকমই টাইপের, ওরকমই টাইপের। যাই হোক, তারপরে দেখলে যে ওরা ঠাকুরের পুজো দিতে গেছে, আর বলল যে কালকের আবার একটা জায়গায় যাওয়ার আছে, কালকের একটা জায়গায় যাওয়ার আছে, সেই জন্য হচ্ছে আবার তাড়াতাড়ি করতে হবে। বাই the way, ওখান থেকে ঘুরে এসে রাত বারোটা পর্যন্ত টিনু ঘুমিয়েছে। চা খেয়ে ঘুমায় কে ভাই, চা খেলে তো ঘুম চলে যায়। তো যাই হোক, রাত বারোটা পর্যন্ত ঘুমিয়েছে, তারপর উঠেছে, তারপর দুটো সেবা করতে গেছে। আর মা আর বৌমা উপরে শুয়েছে, আর টিনু নিচে শুচ্ছে। কেন দাদার দরজাটা খুলে দেবে, কারণ ও তো এমনি রাত জেগে আছে, বারোটা পর্যন্ত ঘুমিয়েছে, এখন তার ঘুম আসবে না, এখন ফোন কাটবে। তো এমনি ও দাদা ভোরবেলা যখন আসবে ও দরজা খুলে দেবে, কারণ ওর দাদা ভোরবেলায় আসবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে ওরা কোথায় যাবে জানি না, সেটা দেখবো নেক্সট ভিডিওতে। আর একটা জিনিস দেখলাম ওর কমেন্ট বক্সে একজন লিখেছে, খুব চেনা একজন ভিউয়ার্স, যে ও চলে যেত, দিল্লিও চলে যেত, কারণ অনেক প্রশ্ন আসছে কবে যাবি কবে যাবি কবে যাবি, এখানে থাকিস না এখানে থাকিস না। তো ও দিল্লি চলে যেত, টিকিট পায়নি বলে যাচ্ছে না। মানে এইরকম ধরনের, তার মানে ও কথোপকথন কারো না কারোর সঙ্গে তো করেছে, ইনস্টা বা হ্যানা ত্যানা ওর সঙ্গে কথা হয়েছে, সেখান দিয়ে এটা আবার কি লিক হয়েছে যে ও মানে লিখেছে ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে ভিউয়ার্স যে ও চলে যেত, টিকিট পাচ্ছে না তার জন্য। তবে হ্যাঁ এটা ঠিক, এখন তো মানে এই পুজো আচ্ছা অকেশনাল এইসবগুলোতে দিলে টিকিট পাওয়াটা খুব মুশকিল হয়, টিকিট পাওয়াটা একটু প্রবলেমেটিক হয়। আমার ছেলে যখন এ পড়তো, দার্জিলিংয়ে পড়তো, তখনও খুব মুশকিল হতো আর কি টিকিট পাওয়া। আমরা অনেক আগে টিকিট বুক করে রাখতাম, হ্যাঁ, তারপরেও মানে টিকিট পাওয়া খুব মুশকিল হয়েছে। দু একবার আমার ছেলে বাসে এসেছে এসেছে বাসে করে, ট্রেনের টিকিটই পাওয়া যায়নি, খুব সমস্যা হয়, আর অনেক টাকা দিয়ে কাটতে হয়, অনেক ঝামেলা হয়, এটা দেখেছি। তো সব জায়গায় আর কি এ সময় যাতায়াত খুব হয় তো, মানে সবাই ধরো বাড়ি ফেরার চেষ্টা করে, কেউ ধরো দেশের বাড়ি এসেছিলো তার কাজের জায়গায় ফেরার চেষ্টা করে বা অন্য বাড়িতে ফেরার চেষ্টা করে, এসব হয়, তার জন্য সবসময় এই সময়টা ভিড় থাকে। তো সেটা হলেও হতে পারে। তো দেখা যাক কি হয়, আদৌ দিল্লি যায় কি না, ওর সঙ্গে ওর ঠাম্মি যায় কি না, কী হয় না হয়। কারণ এইখানে আর কি অ্যাকচুয়ালি কী বলো তো, ওর মন প্রাণ আত্মা পড়ে আছে, কারণ ও নিজেও উড়ো খাই গোবিন্দর মা, ওর পুরো ফ্যামিলিটা উড়ো খাই গোবিন্দর মা আর কি। এবার দিল্লিতে না ওকে অনেক ডিসিপ্লিন ওয়াইজ চলতে হবে, কারণ এই হো হো করা পার্টি তো থাকবে না ওখানে, আর ছ্যাবলামি করা এই ফাজলামি করা ওরকম জিনিস তো ওখানে থাকবে না, অনেক সিরিয়াসলি চলতে হবে, তার জন্যই সমস্যা। যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে। টাটা।